ইউরোপের সবথেকে সমৃদ্ধশালী বা বিত্তশালী বা টাকা ইনকাম করার যদি কোনো দেশ ধরা হয় সেটা হচ্ছে অবশ্যই জার্মানি, উইদাউট সুইজারল্যান্ড। অর্থাৎ সুইজারল্যান্ড হচ্ছে এমন একটা দেশ পৃথিবীতে যেখানে অবশ্যই যে কোনো দেশের থেকে স্যালারি সব থেকে বেশি। তবে তারপরেও যদি আপনি ইজিলিভাবে ইউরোপের কোনো দেশে টাকা ইনকাম করতে চান একটু পরিশ্রম করে বা একটু সময় ব্যয় করে বা নিজেকে মানসিক পরীক্ষা দিয়ে, তাহলে পরে আমি সেটাকে অবশ্যই বলবো জার্মানি। কারণ জার্মানি এমন একটা দেশ সেখানে আপনি যদি ইনকাম করেন প্রাথমিক অবস্থায় আপনার বেতন হবে সর্বনিম্ন দুই লক্ষ টাকা প্লাস সামথিং বাংলাদেশি টাকায়। এটাও বলে দিচ্ছি যে এটা ইতালি থেকে maximum ten percent or twenty percent বেশি হবে। অর্থাৎ আপনি যদি ইতালিতে পনেরোশো ইউরো ইনকাম করেন প্রতি মাসে, তো সেই ক্ষেত্রে অবশ্যই জার্মানিতে আপনি প্রাথমিক অবস্থায় দুই লক্ষ টাকা ইনকাম করতে পারবেন বা দুই লক্ষ plus something. Sorry, euro rate যেহেতু আপ ডাউন করেন, তো সেই ক্ষেত্রে অবশ্যই আমি বললাম যে অবশ্যই যদি আপনি ইতালিতে দেড় লক্ষ টাকা ইনকাম করেন তাহলে পরে ভেবে নেবেন যে আপনি জার্মানিতে দুই লক্ষ টাকা ইনকাম করতে পারবেন। তো welcome back, আমি Shakib Khan Rocky, Skr Europe, Italy Milan থেকে। আজকে আমি বলবো ইউরোপের অন্য আর একটা শক্তিশালী বা সমৃদ্ধশালী দেশ জার্মানি। তো অনেকেই বিশেষ করে ইউরোপের স্বপ্নে বিভোর থাকেন। তো দুই হাজার তেইশে কিন্তু জার্মানিতে একটা আপডেট করেছিল যে না, অবশ্যই বাংলাদেশ থেকে এবার লোক আসবে, ঠিক যেমন ইতালির ফ্রুসিতে আপনারা আবেদন করেন সেই রকমই একটা মাধ্যম ছিল। তো যদিও জার্মানির মতো একটা দেশে আসলে ভিসা নিয়ে আসা সো টাফ একটা বিষয়, তার কারণ হচ্ছে একটাই, কারণ জার্মানিতে যারা থাকে বিশেষ করে এই সমস্ত দালাল চক্র খুবই কম আছে এবং যেগুলো আছে সেইগুলো হচ্ছে সবথেকে বড় দালাল চক্র। অর্থাৎ জার্মানিতে যারা থাকে বা বিশেষ করে বিশেষ কোনো লোক বা আত্মীয় স্বজন ভিআইপি কোনো কোম্পানিতে বা ফ্যাক্টরিতে বা কোনো প্রতিষ্ঠানের অন্তর্গত যদি না থাকে তাহলে পারে কখনোই সে আপনার জন্য জার্মানির ভিসার জন্য অ্যাপ্লাই করতে পারে না। তো আগেই বলে দিই, এখন পর্যন্ত যারা ফেসবুকে এবং ইউটিউবে যুক্ত হননি অবশ্যই ইউটিউবের ডেসক্রিপশন বক্স এবং কমেন্ট বক্সে সবার উপরে পিন করা থাকবে আমার ফেসবুকের লিঙ্ক, অবশ্যই ফলো দিয়ে দিবেন। তো জার্মানিতে যদি আপনি প্রাথমিক অবস্থায় যান, বাই the way বলে দিই আগে, আসলে জার্মানিতে যারা প্রাথমিক অবস্থায় যায় তারা হচ্ছে বিভিন্ন মাধ্যম অবলম্বন করে। অর্থাৎ আপনারা জানেন যে ইউরোপে আসলে যেহেতু প্রবেশটা অনেক কঠিন হয়ে পড়ে ভিসা নিয়ে, তো অনেকেই বাই রোড বেছে নেন। অর্থাৎ কেউ বিভিন্ন দেশ দিয়ে, যেমন তুর্কি, গ্রিস, তারপর হচ্ছে আপনার লিবিয়া বা এই সমস্ত দেশ, বা বসনিয়া, তো এই সমস্ত দেশ থেকে যারা প্রাথমিক অবস্থায় ইউরোপ প্রবেশ করে তাদের যেহেতু অনেকের গন্তব্য থাকে শুধুমাত্র ফ্রান্সে অথবা ফ্রান্সে অথবা ইতালিতে। ফ্রান্সে যাবেন অবশ্যই তাদেরকে যেটা প্রথমে করতে হয় সেটা হচ্ছে অ্যাসাইলাম আবেদন, অর্থাৎ আপনাকে আজিলো আবেদন করতে হবে ইতালিয়ান ভাষায়। অবশ্যই আপনাকে সেখানে দেশের আপনার পরিস্থিতি বা আপনি কী কারণে দেশ ছেড়েছেন সেটা আপনাকে উল্লেখ করতে হবে হান্ড্রেড পার্সেন্ট।
অর্থাৎ আপনি শুধুমাত্র ইউরোপের, শুধুমাত্র জার্মানিতে নয়, ইতালিতে এমনকি ফ্রান্স, পর্তুগাল যেখানেই যান না কেন, আপনারা সবথেকে অধিকাংশ ক্ষেত্রে যেটি ভুল করেন সেটি হচ্ছে আপনারা বলেন যে আমি দরিদ্র, আমার ঘর নদীতে ভেঙে গেছে বা এই সেই। অর্থাৎ দরিদ্র শব্দটা আপনি যদি কখনো উল্লেখ করেন তাহলে পরে হান্ড্রেড পার্সেন্ট আপনার অ্যাসাইলাম ক্যান্সেল করে দেবে। তো জার্মানি তো অবশ্যই একটা সো টাফ, একটা কঠিন একটা দেশ, সেখানে অ্যাসাইলাম সিকাররা শুধুমাত্র নির্দিষ্ট কোনো কারণ ছাড়া কখনোই তারা তাদের আবেদন গ্রহণ করে না। অর্থাৎ জার্মানিতে আপনি যদি অংশ নিতে চান, জার্মানির অন্তর্ভুক্ত হতে চান, তাহলে পরে অবশ্যই আপনাকে নির্দিষ্ট কোনো কারণ, অবশ্যই বাংলাদেশে আপনি রাজনৈতিক বলেন বা সামাজিক বলেন বা ধর্মীয় কারণে অবশ্যই আপনি আশ্রয় নিতে পারেন। যদিও জার্মানিতে টিকে থাকা খুবই টাফ একটা বিষয়, অবশ্যই আপনাকে প্রমাণস্বরূপ কোনো প্রমাণপত্র দাখিল করতে হবে। এবং দ্বিতীয় বিষয়ে আসা যাক যে বাংলাদেশিরা যারা প্রাথমিক অবস্থায় জার্মানিতে আসে তারা কত টাকা ইনকাম করে। তো আগেই বলে দিয়েছি ম্যাক্সিমাম দুই থেকে আড়াই লক্ষ টাকা। তো সেই ক্ষেত্রে আপনার যখন ডকুমেন্টস না থাকবে, এটা হচ্ছে সবথেকে বড় ঝামেলা, কারণ জার্মানিতে কিন্তু ডকুমেন্টস সবথেকে বড় ঝামেলার একটা কারণ। আর সেটি হচ্ছে অবশ্যই ইতালিতে দেখা যাচ্ছে অনেকের অনেক আত্মীয় স্বজন আছে, অবশ্যই লুকিয়ে হোক বা যে কোনো মাধ্যমে হোক আপনারা কাজ করতে পারেন, কিন্তু জার্মানিতে আপনার অ্যাসাইলাম যখন রিজেক্ট হয়ে যাবে তখন কিন্তু আপনাকে হান্ড্রেড পার্সেন্ট দেশে রিটার্ন করাবে। সেক্ষেত্রে কিন্তু আপনার অন্য কোনো উপায় থাকবে না। অর্থাৎ আমি আগেই বলেছি, কারণ ছাড়া কেউ কখনোই জার্মানিতে যাবেন না। এবং জার্মানিতে আপনি যদি প্রতি মাসে শুধুমাত্র ফুলও বিক্রি করেন তো সেই ক্ষেত্রে আপনার আড়াই লক্ষ থেকে তিন লক্ষ টাকা আপনি ইনকাম করতে পারবেন। কারণ আগেই বলেছি জার্মানি কিন্তু খুবই একটা সমৃদ্ধশালী এবং বিত্তশালী দেশ। তো অবশ্যই জার্মানিতে যারা যেতে চান আপনাকে কয়েকটা বিষয় মনে রাখা লাগবে। সেটা হচ্ছে অবশ্যই প্রাথমিক অবস্থায় আপনার ডকুমেন্টস, এবং দ্বিতীয় অবস্থায় অবশ্যই আপনাকে, অর্থাৎ আপনি যদি ডকুমেন্টস পেয়ে যান সেক্ষেত্রে অবশ্যই আপনাকে কিন্তু বাসা খুঁজতে হবে, এটাও বলে দিচ্ছি। তো জার্মানিতে বিভিন্ন ধরনের বাংলাদেশি দোকান আছে, কর্মসংস্থান আছে, বা জার্মানির ভাষা হচ্ছে সবথেকে কঠিন একটি ভাষা। তো সেক্ষেত্রে অবশ্যই ভাষার প্রতি আপনাকে গুরুত্ব দিতে হবে। আপনি যদি ভাষার ক্ষেত্রে গুরুত্ব দিতে পারেন তাহলে রেস্টুরেন্ট বলেন, ফ্যাক্টরি বলেন, ম্যাক্সিমাম দুই থেকে আড়াই লক্ষ টাকা আপনি ইজিলি প্রতি মাসে ইনকাম করতে পারবেন। তবে আগেও বলে দিচ্ছি জার্মানিতে কিন্তু চান্স পাওয়া খুবই টাফ। তো যারা বিশেষ করে জার্মানিতে আসবেন তাদের জন্য সতর্কমূলক বার্তা ছিল বা আপনারা কত টাকা ইনকাম করতে পারবেন প্রাথমিক অবস্থায়, এটাই ছিল আলোচ্য বিষয়। তো ধন্যবাদ, ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।